আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর সবাইকে ঈদ ঈদ মুবারক। তো বিকাল টাইমে একটু বের হলাম ঘুরতে, আর বের হয়ে দেখছি তো অনেক ভিড় আজকে, মানে ঈদের দিন যেহেতু সবাই তো একটু ঘোরাঘুরি করবেই, যে কারণে আমরা একটু বের হলাম ঘোরাঘুরি করতে। আর অনেক মানুষ আজকে রাস্তাঘাটে, তো অনেক মানুষ দেখতে দেখতে এই একটা খবর দেখে নিলাম ফেসবুকে যে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। তো এই ঈদের মধ্যে ছোটদেরকে কখনো বাইক দিবেন না, ছোটদের হাতে বাইক দিবেন না, কারণ ছোটদের হাতে বাইক দেওয়া মানে বিপদকে ডেকে আনা। তারা কোনো কিছু বুঝবে না, কোনো কিছু করবে না, যেখানে সেখানে যেভাবে ইচ্ছা সেভাবে গাড়ি চালাবে, এভাবে দুর্ঘটনা। এই যে এইসব ছেলেদের হাতে বাইকটা না দেওয়াই উচিত, কারণ তারা পুরা ধরা টানাটানি করে যেখানে সেখানে বাধাই দেবে, বাধাই দিয়ে তখন যে কোনো সমস্যার ভিতরে হয়ে যাবে। তো যেটা বলছিলাম যে এদের দিন সবার ঈদ কেমন কাটলো না কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনটা আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে, অনেকটাই ভালো কেটেছে, সবকিছুই ভালো লাগছে। তো আপনাদের ঈদ কেমন কাটলো না কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন একটু নদীর ধারের দিকে যাই, নদীর ধারের ভিউটা আপনাদেরকে আজকে দেখাবো একটু। তো এখন চলুন যাই। এই দেখুন, এখনই বললাম না যে ছেলেদের হাতে বাইক দিয়ে টানাটানি করবে, এই যে সামনে একটা টিভিএস রাইডার যাচ্ছে, তো হলা লাগাইছে আর এত পরিমাণে মানে সাউন্ড হচ্ছে, টানাটানি করছে যা বলার মতো না। তো এইসব ছেলেদের হাতে গাড়িটা কি জন্য যে দেয় আমি বুঝি না, এদের কারণে রাস্তায় দুর্ঘটনাটা বেশি ঘটে। অবশ্যই এদের রাস্তায় গাড়ি একটু দূরে রাখবেন, না দেওয়ার চেষ্টা করবেন এদেরকে।
তো সকালবেলায় গাড়িটা পড়ে যাওয়ার কারণে আমার অনেকটাই অসুবিধা হয়ে গেছে যে এটা গিয়ারের এটা অনেক লড়বড় হয়ে গেছে, বুঝছি না ভাঙ্গে গেল না কি হলো যে এত লড়বড় করছে। এই যে দেখছেন কি পরিমাণ লড়বড় করছে, মূলত এটা ক্ষয় হয়ে যাওয়ার গিয়েছে মনে হয় গিয়ারের এই জায়গাটা ঠিক করে নিতে হবে এটা।
তো এই রাস্তাটা সেই অনেক আগে থেকে দেখছি ভাঙ্গা তো ভাঙ্গাই আছে, আর কিন্তু লাইট হয়ে গেছে অনেক। আর ঈদের সময় যেহেতু সবাই ঘোরাঘুরি ঘোরাঘুরি, তা আমরা একটু ঘুরতে বাড়ালাম। সারাদিন বের হয়নি, ঈদে নামাজ টামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিলাম, দিয়ে বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে সবার সাথে একটু বসেছিলাম, গল্প করলাম, দিয়ে তো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। শুয়ে থাকার পরে তো বের হলাম এখনই, মানে 10 থেকে 15 মিনিট হচ্ছে বের হওয়া। বের হয়ে আসলাম, এসে নদীর ধারের দিকে একটু দাঁড়ালাম, কিন্তু নদীর ধারে দেখছি অনেক মানুষ, অনেক। কিন্তু আমি আজকে একটা জিনিস সবথেকে ভালো খেয়াল করছি যে আজকে দেখছি কোনো বাইকারের মাথাতে ঠিক করে মানে হেলমেট দেয়নি। এই গাড়ি নিয়ে বাড়াইছে ঠিকই, কিন্তু কোনো মাথায় হেলমেট নাই, এমনি এমনি ঘোরাঘুরি করছে। তো যাই হোক, মানুষকে আপনি বলে পারবেন না, কারণ বেশি জ্ঞান দিতে গেলে ওরাই এই হয়ে যায়। তো এখানে আমাদের একটা বান্ধবীর বাড়ি, যে কারণে সেখানে দাঁড়ালাম একটু। আর বান্ধবী আছে কি জানা নাই। তো একসাথে আমরা পড়াশোনা করেছিলাম, বাসা আমার বাসা আর বাসা একটু দূরে। তো একসাথে পড়াশোনা করে তারপর আর বিয়ে হয়ে যায় পরীক্ষার ভিতরে। তো তারপর আর তেমন যোগাযোগ নাই। এরে বাবা রে, দেখা থাকে না নিজের আসলে। ইয়ে কিছুদিন আগে এসে ঘুরে গেলাম, বিশ্বাস করো না, সুমাকে জিজ্ঞেস করো। তো আজকে পাইছি ওকে বাসায়, দেখছি চলেন যাই ভিতরে, চলো এইদিকে যাই, এই রাস্তায় চলো। হ্যাঁ, এখানে বেড়ানো শেষ, নিচের দিকে নামানো ভালো লাগছে না বালুতে নামতে। তারপরে পরে গরম আছে, হাঁটাহাঁটি করলে গায়ে গরম ধরে যাবে, যে কারণে এখন আমরা রাস্তা রাস্তায় ঘুরবো। তো চলুন এখন এইদিকে যাই। ও, কি পরিমাণে ভিড়, পুরো একটা মনে হচ্ছে এখানে কোনো মেলা বসেছে এরকম হয়ে গেছে জায়গাটা একবারে। মেলা মেলা লাগে, মেলা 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 লাগে। হ্যাঁ না রান্না ভাই, কেউ মোটরসাইকেল চালাচ্ছে কিন্তু কেউ একটাও হেলমেট পরেনি। এটা হলো সবচেয়ে বড় ভুল মোটরসাইকেল আলাদের ঈদের সময়, যে হেলমেট না পরে মোটরসাইকেলে যে এতটুকু ছেলেপেলে মোটরসাইকেলে ঘুরছে, হেলমেট নাই, মানে কেউ দেখছি না যে ঠিক মতো হেলমেট পরেছে মাথায়। হ্যাঁ নামলাম ভাঙ্গা রাস্তায়, ও বাগো কি ভাঙ্গা। অনেকদিন পরে আসছি এই রাস্তাটায়, অনেকদিন পর আসা হলো এই রাস্তায়। ঈদের দিনে গাড়ি ঘোড়া আলাদা ভাড়াটা বেশি হয়ে যায়, 10 টাকার ভাড়া 20 টাকা, 20 টাকার ভাড়া 30 টাকা। যাই জিজ্ঞেস করবো আছে কি ওই।
এই যে দেখেন এদের অবস্থা দেখছেন, ভাঙ্গা ভঙ্গি মানা নাই, কোনো কিছু মানা নাই, একদম বাইক দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে। তারপরে মাথায় হেলমেট নাই। তো আসলাম একটু ফুলতলা, ফুলতলা অনেক বেশি ভিড় ঈদের দিন যেহেতু। লাচ্ছি 30, লাচ্ছি তো বিনোদপুরে 25 টাকা এলে। আর নিচে অনেক বেশি মানুষ দেখতে পাচ্ছেন যে কত বেশি মানুষ আজকে নিচে। লাও একটা। তো সবাই আজকে ঘোরাঘুরি করছে আর রেখেছে, যেটা খাবার সেটা লাও, যা খাবার সেটাই লাও। তো অনেক বেশি মানুষ আজকে, অনেক। নিচে কিন্তু প্রচুর মানুষ।
তুমি খাবা কি সেটা বলো না।